এই মুহূর্তে পশ্চিমবঙ্গের স্কুল শিক্ষকদের মাথার ওপর কালো মেঘের ছায়া যেন কাটতেই চাইছে না। এই রাজ্যে টেট দুর্নীতি নিয়ে জলঘোলা নতুন কিছু নয়। সুপ্রিম কোর্ট সম্প্রতি জানিয়েছিল, কর্মরত যে সমস্ত স্কুল শিক্ষক শিক্ষিকারা টেট উত্তীর্ণ নন, তাদেরকেও আবারও পরীক্ষায় বসতে হবে, কারণ চাকরি বজায় রাখতে গেলে টেট পাস বাধ্যতামূলক। তবে শীর্ষ আদালতের সেই রায় পুনর্বিবেচনার আর্জি জানানোর পথে হাঁটতে চলেছে এবার পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এ ব্যাপারে ইতিমধ্যে স্কুল শিক্ষা দপ্তর থেকে নবান্নে প্রস্তাব পাঠানোও হয়েছে। জানা যাচ্ছে, নবান্ন থেকে সবুজ সংকেত মিললেই আদালতের রায় আবারও পুনর্বিবেচনার আর্জি জানানো হবে। একদমই ঠিক শুনেছেন বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে। প্রসঙ্গত, চাকরি হারানোর ভয়ে কর্মরত শিক্ষক শিক্ষিকা এবং প্রাথমিক স্তরের পঠন পাঠনের কথা ভেবে শিক্ষক সংগঠন বহুদিন ধরেই দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের রায় পুনর্বিবেচনার আর্জি জানানোর জন্য সরকারের দ্বারস্থ হয়েছিল। বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেছেন, সুপ্রিম কোর্টের নির্দেশের পর আমরা রাজ্যের শিক্ষামন্ত্রীকে পদক্ষেপ নেওয়ার জন্য অনুরোধও করেছিলাম। রাজ্য সরকার আবারও সেই রায় পুনর্বিবেচনার আর্জি জানাতে চলেছে শুনে খুবই ভালো লাগলো। আমরা কিন্তু জিতবই। এদিকে রিপোর্ট অনুযায়ী ইতিমধ্যে একাধিক রাজ্য সুপ্রিম কোর্টে টেট সংক্রান্ত রায়ের জন্য দ্বারস্থ হয়েছে। উত্তরপ্রদেশ সরকার পুনর্বিবেচনার আর্জি জানিয়ে ফেলেছে ইতিমধ্যেই। আর পশ্চিমবঙ্গও এবার সেই পথেই হাঁটতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। কারণ সুপ্রিম কোর্টের রায়কে ঘিরে রাজ্যে এমনিতেই বিতর্কের দানা বেঁধেছে। কারণ যারা গত 15 থেকে 20 বছর ধরে চাকরি করছে তারা এই নির্দেশের আওতায় পড়ছে। ফলে অনেকের চাকরি হারানোর আশঙ্কাও তৈরি হয়েছে। আর রাজ্যের প্রায় 1 লক্ষ শিক্ষক শিক্ষিকাকে নতুন করে আবারও টেট পরীক্ষায় বসার নির্দেশ দিয়েছে দেশের শীর্ষ আদালত। এর মারাত্মক প্রভাব প্রাথমিক শিক্ষা স্তরে পড়তে পারে বলেই ধারণা করা হচ্ছে। এদিকে বিচারপতি দীপঙ্কর দত্ত এবং অগাস্টিন জর্জ মাসিহের ডিভিশন বেঞ্চ জানিয়েছিল, পদোন্নতির জন্য শিক্ষকদের অবশ্যই টেট পাস করতেই হবে। আর আগামী 2 বছরের মধ্যেই যারা টেট উত্তীর্ণ করতে পারবে শুধুমাত্র তাদের ওই চাকরি থাকবে, বাকিদের চাকরি চলে যাবে। তবে হ্যাঁ, যারা আগামী 5 বছরের মধ্যে অবসর নেবেন তারা টেট পাস না করলেও হবে। আর এবার অবশেষে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের রায়ের পরেই বাংলা নড়ে চড়ে বসেছে। গত মাসে প্রাথমিক শিক্ষা পর্ষদ জেলায় জেলায় কর্মরত শিক্ষকদের সমস্ত তথ্য চেয়ে পাঠিয়েছিল। এমনকি কোন জেলায় কতজন শিক্ষককে টেট পরীক্ষা দিতে হবে সেই তথ্যও চাওয়া হয়েছিল। পাশাপাশি সংশ্লিষ্ট শিক্ষকদের মধ্যে কে কে অবসর নেবেন তাও জানতে চাওয়া হয়েছিল। আর কবে চাকরিতে যোগ দিয়েছিলেন তার বিস্তারিত তথ্যও চাওয়া হয়েছিল।
এখন দেখার, রাজ্য সরকার সত্যিই সুপ্রিম কোর্টে গিয়ে এই রায় পুনর্বিবেচনার আর্জি আদৌ কি জানাবেন? এই গুরুত্বপূর্ণ পরিস্থিতিতে সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ একটি ফেসবুক লাইভের মাধ্যমে সংগঠনের অবস্থান এবং আগামী দিনে লড়াইয়ের রূপরেখা স্পষ্টও করেছেন। তিনি আশ্বাস দিয়েছেন যে মঞ্চ প্রভাবিত সমস্ত শিক্ষকদের অধিকার রক্ষায় আইনি ও গণতান্ত্রিক পথে আন্দোলন চালিয়ে যাবেন তারা। তিনি জানান, সুপ্রিম কোর্টের এই রায় সেই সমস্ত শিক্ষকদের প্রভাবিত করছে যাদের চাকরির বিজ্ঞপ্তি 2010 সালের 23শে আগস্টের আগে প্রকাশিত হয়েছিল। বিজ্ঞপ্তির পর নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হতে দেরি হওয়ায় এমনকি 2014 সালে চাকরিতে যোগদানকারী শিক্ষকরাও এই রায়ের আওতায় চলে এসেছেন। রায় অনুযায়ী এই শিক্ষকদের আগামী 2 বছরের মধ্যে টেট পরীক্ষায় উত্তীর্ণ হতেই হবে, না হলে তারা চাকরি হারানোর ঝুঁকিতে পড়ে যাবেন। এই নির্দেশিকার ফলে পশ্চিমবঙ্গ সহ সারা দেশের কয়েক হাজার শিক্ষক গভীর অনিশ্চয়তার মধ্যে পড়েছেন। এর জন্য সংগ্রামী যৌথ মঞ্চ এই রায়ের বিরুদ্ধে তাদের দৃঢ় অবস্থানের কথাও জানিয়েছে। মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ বলেছেন, আমরা প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পাঠদানকারী সমস্ত শিক্ষক শিক্ষিকাদের স্বার্থ রক্ষার কথা ভেবেই আমাদের রণকৌশল তৈরি করছি। 2010 সালের 23শে আগস্টের আগে যাদের চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তাদের নিয়োগের সাল যাই হোক না কেন, মঞ্চ তাদের সকলকেই একত্রিত করে লড়াই করবে। যেহেতু এই সমস্যাটি শুধুমাত্র পশ্চিমবঙ্গের নয়, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড তথা অন্যান্য রাজ্যের শিক্ষকরাও এতে প্রভাবিত। তাই একটি দেশব্যাপী সমন্বিত আন্দোলনের পরিকল্পনা করা হচ্ছে। বিভিন্ন রাজ্যের শিক্ষক সংগঠনগুলির সাথে ইতিমধ্যেই আলোচনাও শুরু হয়েছে। মঞ্চ সরাসরি রিভিউ পিটিশনের পথে না হেঁটে একটি বিকল্প আইনি কৌশল নিয়ে এগোচ্ছে। দেশের প্রখ্যাত আইনজীবী যেমন গোপাল সুব্রমণিয়মের সাথে পরামর্শ করে একটি শক্তিশালী আইনি দল গঠন করা হয়েছে। লক্ষ্য হল আইনি লড়াইয়ের রাস্তা খোলা রেখে শিক্ষকদের স্বার্থ সুরক্ষিত করা। আর অন্যদিকে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে যাচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এখন দেখার বিষয় হলো পরবর্তীতে এই মামলার জল।